এখানে দুশো টাকা থেকে দুশো টাকা করে আজকে শাড়ি কাপড় দেখা ডিজাইনের বিশ পিস নিতে পারবেন।
এই যে দেখছেন ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখছেন।
আবার যদি বলেন একদিন শাড়ি, এটা হলো ডিজিটাল, এগুলো ধরবো মাত্র প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা এই কত ভাই এগুলো ভাই?
এই যেগুলো নিতে পারবেন মাত্র, দেখেন দাম ধরতেছি মাত্র।
এই যে দেখছেন, ওরে ভাই দেখছেন
আমরা শুধু ভিডিও করি আমাদের কোন কোয়ালিটির কত টাকার দাম সেটা শুধু তিনশো পঞ্চাশ টাকা রেগুলার আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা তাই তো ভাই? এই যে দেখেন,
এবং আমাদের কাপড় মাল নিয়ে যা বলবো সেটাই।
হ্যাঁ হ্যাঁ সেটা ভাই চারটে করে
আমরা প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটে করে কালার, দাম ধরবো এগুলো মাত্র পাঁচশো টাকা করে, দাম ধরবো মাত্র তিনশো টাকা।
শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে,
কালার ডিজাইনের কোনো বিষয় না, পঞ্চাশ টাকা করে, এটা করে দুই সাইড শুধু পাঁচশো টাকা করে।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা করে, চারশো বিশ টাকা করে, তিন ভাগের এক ভাগ, তাই তো? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবু প্রচুর পরিমাণ দেখছি কালেকশন করছেন ভাই।
আমার দোকান আল্লাহর রহমতে দেখাই দেন, আমরা পিছন থেকে দেখাই দেন। এই যে এই সাইডে কিন্তু ওনার কালেকশন, এই সাইডে ওনার কালেকশন, এই সাইডে আছে আপনার টাঙ্গাইলের জামদানি শাড়ি, এই সাইডে আছে আপনার থ্রি পিস, তারপর আছে বেডশিট, এবং আমার এই পাশে আছে সব ছাপা প্রিন্টের শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি উন্না কালেকশন নাকি ভাই এগুলো ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থ্রি পিস হ্যাঁ ভাই, বেডশিটও আছে তাই তো ভাই? ছাপা প্রিন্টের শাড়ি। কি কি শাড়ি আছে আপনার এখানে ভাই?
জি, আমার এখানে ছাপা প্রিন্টের শাড়ি আছে, জামদানি শাড়ি আছে। আমার এখানে দুশো টাকা থেকে দুশো টাকা করে আজকে শাড়ি কাপড় দেখাবো, দুশো টাকা করে শাড়ি কাপড় দেখাবো।
আজকে দুইশো টাকা থেকে শুরু করবেন তাই তো ভাই?
আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমি এই যে আমার দেখাতেছি সুতি ছাপা প্রিন্টের শাড়ি, এগুলা একটা শাড়ির দাম তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন দাম ধরতেছি তিনশো টাকা করে।
তিনশো টাকা করে দিয়েছেন, পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন।
এগুলা রেগুলার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দাম ধরবো তিনশো টাকা করে।
ওটা কয় হাতে লুঙ্গি ভাই শাড়ি?
শাড়ি কাপড়, শাড়ি কাপড় সব বারো হাতের শাড়ি, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং বারো হাতের শাড়ি।
হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, দেখছেন,
এই যে দেখেন দাম ধরতেছি মাত্র তিনশো টাকা করে।
ওরে ভাই তিনশো টাকা করে।
জি, তিনশো টাকা করে।
এটা কি শাড়ি ভাই? এটা ভাই মকবুল প্রিন্ট শাড়ি।
মকবুল প্রিন্ট শাড়ি, সবগুলো হলো মকবুল প্রিন্টের শাড়ি, দাম ধরতেছি মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন তিনশো টাকা করে। আগে বিক্রি করতেন তিনশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
তিনশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস এগুলা।
রেগুলার প্রাইস ছিল।
আপনারা যে কোনো জায়গায় দেখবেন তিনশো পঞ্চাশ টাকা রেট হয়ে থাকলে আমার থেকে নিবেন তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, দেখছেন
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা। পেটি পেটি কালেকশন তো ভাই,
প্রত্যেকটা মালেরই এক পেটিতে থাকে পঁচিশ পিস করে।
পঁচিশ পিস করে। হ্যাঁ
যারা পাইকারি নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। জি, তারপরে আইটেম আছে মকবুল প্রিন্টের বয়েল।
আচ্ছা, এই যে দেখেন ভয়েল শাড়ি।
হ্যাঁ, এটা হলো বয়েল, নাইস বয়েল, দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে, বারো হাতে শাড়ি যেতে ভাই, বারো হাতে শাড়ি।
সব কাপড়ই বারো হাতের শাড়ি, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
এই যে দেখেন, দেখছেন,
আমরা শুধু ভিডিও করি আমাদের কোন কোয়ালিটির কত টাকার দাম সেটা শুধু আপনাদেরকে জানাই দিই।
জানাই দেবেন, রাইট। আচ্ছা,
ডিজাইন, কালার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
কালার আছে।
কালার ডিজাইনের কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন
আমাদের কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিতেছি যে এই কোয়ালিটির দাম এত টাকা, দাম ধরতেছি মাত্র এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে।
এত টাকা। এই যে দেখছেন কত ভাই এগুলো ভাই? তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হলো বয়েলের মধ্যে।
এগুলো খুচরা কত করে বিক্রি করতে হবে ভাই সাধারণত ভাই?
ভাইজান পাঁচশো টাকার নিচে কোনো খুচরা শাড়ি নাই।
এগুলো কি রং আছে নাকি ভাই?
এগুলো না কোনো কাপড়ের রং যাওয়ার কোনো প্রশ্ন উঠে না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
রং ওঠে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এবং আমাদের কাপড় মাল নিয়ে যদি আপনারা না বিক্রি করতে পারেন, আপনি চাইলে প্রতি তিন মাস পর পর পাঁচ দশ পিস করে ঘুরে ঘুরে নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে তো ভাই? এই জন্য আমি মনে করি সরাসরি দোকানে আসেন, তাই তো ভাই?
অবশ্যই দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম।
উত্তম।
আসতে না পারলে শুধু এক হাজার টাকা পাঠাইয়া দুই হাজার টাকা পাঠাইলে আমরা বিশ পঁচিশ হাজার টাকার মাল কন্ডিশনে পাঠাই দিব চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা
আপনি আমাকে ফোন করে বলবেন ভাই আমার তিনশো টাকার দেন দশ পিস, তিনশো পঞ্চাশ টাকার দেন বিশ পিস, বা বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে মিলিয়ে নিবেন, তাহলে আপনারা ব্যবসা করতে মজা পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে পারবেন, রাইট। আচ্ছা, এই তিনশো পঞ্চাশ টাকা করে দেখছেন, নাইস বয়।
এই যেগুলো ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মকবুল প্রিন্টের নাইস বয়েল।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
তারপর এদিকে আসেন, তারপর আছে কাপড়ের রাজা শাড়ি।
এই যে কাপড়ের রাজা।
হ্যাঁ, এটা হলো আপনার সুইচ বয়েলের মধ্যে, একদম সুইচ বয়েল মনপুরা, অনেক আরামদায়ক কাপড় এবং কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ, এই যে ব্যবহার করে খুব আরাম পাবেন ভাই। আচ্ছা আচ্ছা,
দাম ধরতেছি মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে পাইকারি রেট।
চারশো বিশ টাকা করে পাইকারি রেট। কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই একদম খুবই কোয়ালিটিফুল ভাই।
এগুলা আপনারা যে কোনো জায়গায় দেখবেন চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকা লাগবো, আর আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা করে দেখেন।
জি, অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন, এগুলো সব পাবেন চারশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এগুলো তো রেগুলার তাই তো ভাই এগুলো ভাই?
এগুলো রেগুলার প্রাইস চারশো আশি টাকা করে, আর আমরা ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে চারশো বিশ টাকা, বিশ টাকা করে মনপুরা।
এটা হলো মনপুরা থাকে, আমাদের দুইটা টিকিট করি, একটা মনপুরা একটা আঁচল, কাপড় একই, টিকিট দুইটা।
আচ্ছা আচ্ছা, টিকিট দুইটা, রাইট। এই যে বারো হাতে শাড়ি।
দাম দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে। জি, তারপরে এদিকে আসেন আরো, এই যে এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি করে ডিজিটাল প্রিন্টার ভাই?
হ্যাঁ, আমি খুলে খুলে দেখাই, দেখেন আপনারা।
আচ্ছা দেখেন, মিঠাই নাকি ভাই? ভাই
না, এটা হলো মিঠাই না, এটা হলো কি আপনার ডিজিটাল প্রিন্ট শাড়ি।
ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখছেন?
এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস ছাড়া।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া।
হুম হুম, কত ভাই এগুলো ভাই?
এই শাড়িগুলো ধরবো মাত্র মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
বড় বড় শোরুমে এগুলা যে কোনো জায়গায় দেখবেন, যে কোনো জায়গায় দেখবেন এগুলা মিনিমাম সাতশো থেকে আটশো টাকা লাগবে, আর আমরা দাম ধরবো মাত্র পাঁচশো টাকা করে।
হুম, আটশো টাকা লাগবে, পাঁচশো টাকা করে। কিন্তু আজকে এত কমে দিচ্ছেন কিভাবে ভাই?
আমরা সব সময় কমে দিই, আজকে না, সব সময় কম দেই, যেটা যা বলবো সেটাই।
কমে দে। হুম হুম, সেটাই।
আমরা প্রতি সপ্তাহ সপ্তাহে ভিডিও করি, আপনাদেরকে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন আপডেট যেসব কালেকশন আসে সেগুলো আপনাদেরকে জানাই দিই।
হুম, জানাই দিই। আচ্ছা, এই কত ভাই এগুলো ভাই?
এগুলো ধরবো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। হ্যাঁ,
জি, তারপর আরেকটা আছে ব্লাউজ সহ।
এই যে ব্লাউজ পিস সহ বারো হাতে শাড়ি। হ্যাঁ, বারো হাত, কিন্তু এটা ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, সব কাপড় শাড়ি বারো হাত, এটা আর বলতে হবে না, বারো হাতের শাড়ি এটা। জি, এটা হলো ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা এরকম ম্যাচিং ব্লাউজ পিস থাকবো।
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন, এই যে দেখেন, দেখেন, এই
এই যে দেখেন একটা ব্লাউজ পিস পড়ছে, এই যে দেখেন, এই যে এটা হলো গিয়া ম্যাচিং ব্লাউজ পিস।
ব্লাউজ পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এক বান্ডিলে পঁচিশ পিস করে
হ্যাঁ, এক বান্ডেলে থাকে পঁচিশ পিস করে, এক বান্ডেলে এরকম পঁচিশ পিস করে থাকে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ব্লাউজ সহ পাঁচশো পঞ্চাশ টাকা যাচাই করে তারপরে নেবেন।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
না না, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিত, পাঁচশো পঞ্চাশ টাকা রেট আছে।
রেট আছে,
হ্যাঁ, আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একশো টাকা কম, চারশো পঞ্চাশ টাকা করে।
একশো টাকা কমাই দিচ্ছেন, চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন, নতুন নতুন কালার পাবেন।
হ্যাঁ
যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন
এই যেগুলো ধরতেছি ব্লাউজ সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে দেখেন।
তারপরে আইটেম আছে ব্লাউজ সহ, এটা হলো মিঠাই শাড়ি, এটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, রানিং কোয়ালিটি, এগুলো সবসময় রানিং।
এই যে দেখেন, এটা কি? এইটা মিঠাই শাড়ি। আচ্ছা আচ্ছা, এই যে সবসময়। হ্যাঁ আচ্ছা, এই যে দেখছেন,
হ্যাঁ, এটা হলো ব্লাউজ সহ, এই যে দেখেন, এটা হলো ব্লাউজ সহ,
ওরে ভাই,
দাম দিতেছি মাত্র ছয়শো টাকা করে।
এগুলো প্রাইস কত ভাই? ছয়শো টাকা করে।
এই যে দেখেন, ব্লাউজ সহ দাম দিতেছি মাত্র ছয়শো টাকা করে।
হুম, এই যে দেখছেন, ওরে ভাই, এই যে দেখছেন ব্লাউজের পিস ম্যাচিং, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ব্লাউজটা ম্যাচিং ম্যাচিং পিস, দাম ধরবো মাত্র
ম্যাচিং। এগুলো প্রাইস ছয়শো টাকা করে।
ছয়শো টাকা পিস।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, হুম, ছয়শো টাকা করে দেখছেন।
এই যে দেখেন, ছয়শো টাকা পিস। তারপরে কষ্ট করে এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, আরো আছে নাকি ভাই? এই এদিকে কি কালেকশন? এগুলো এগুলো কি সবই শাড়ি নাকি?
এগুলো হলো জামদানি শাড়ি, এদিকে আসেন।
জামদানি শাড়ি। হ্যাঁ
এগুলো হলো টাঙ্গাইলের প্রিন্টের জামদানি শাড়ি।
হ্যাঁ,
যারা সুতি শাড়ি নিতে চান, টাঙ্গাইলের মধ্যে সুতি শাড়ি জামদানি, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে হবে দুই সাইডে পাইর করা, এই যে দেখেন, দুই সাইডে পাইর করা থাকবো, কালার থাকবে ছয়টা করে কালার, এক বান্ডেলে যেরকম ছয়টা পিস করে থাকে, এক বান্ডেলে ছয় পিস থাকে, ছয় পিসই নিতে হবে, বাইঙ্গা নেওয়া যাবে না, ছয়টা ছয় কালার পাবেন।
এই দুই সাইডে পার করা। হ্যাঁ, ছয়টা করে কালার থাকবে, এই ছয় পিস থাকবে। হ্যাঁ, নিতে হলে ছয় পিসই নিতে হবে, দেখেন ছয়টা ছয়টা ছয় কালার। হ্যাঁ আচ্ছা,
এই যে এগুলো সব নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কি শাড়ি ভাই?
জি, তারপরে একটা আছে
এটা কি শাড়ি ভাই?
এগুলো হচ্ছে কি আপনার টাঙ্গাইলের সুতি শাড়ি।
টাঙ্গাইলের সুতি শাড়ি। হ্যাঁ আচ্ছা, এই আর একটা বেনারসি কাতান।
হ্যাঁ, সুতি জামদানি বলা হয়। আর এটা আছে আপনার বেনারসি কাতান। হ্যাঁ, এটা হলো বেনারসি কাতান।
ও
এগুলো যদি পনেরোশো টাকা কেউ নিয়ে বিক্রি করে, পার্টিটা ঠকবে না, কাপড় মান অনেক ভালো হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
ঠকবে না তো? হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে দেখছেন।
দেখেন এই শাড়িগুলা পনেরোশো টাকা শাড়ি আমরা দিতেছি মাত্র পাঁচশো টাকা করে, শুধু পাঁচশো টাকা করে।
এই পাঁচশো টাকা করে, তিন ভাগের এক ভাগ, তাই তো ভাই?
জি ভাইজান, এই যে কালার থাকে প্রত্যেকটা মালেরই চারটে করে কালার, দুই তিন, এই যে চার, চারটে করে কালার আছে।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন কালার গুলো দেখেন, এই একটা, এই একটা, এই একটা, চারটে কালার,
ডিজাইন আছে মিনিমাম বিশটার উপরে ডিজাইন আছে, বিশটার উপরে ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন।
বিশটার উপরে ডিজাইন আছে দেখছেন। হ্যাঁ হ্যাঁ, চারটে করে, চারটে করে বান্ডেল নাকি ভাই? চারটে করে বান্ডেল সেট,
হ্যাঁ, চারটা করে সেট, হ্যাঁ সেট নিতে হবে। সেট ছাড়া আমাদের এখানে কোনো বাইঙ্গা কোনো খুচরা বিক্রি করা হয় না।
খুচরা হবে না ভাই,
যারা পাইকারি নিবেন এগুলো দাম ধরবো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি, তারপর আরেকটা আইটেম আছে, এগুলো কিন্তু রোজার মধ্যে আপনারা ছয়শো টাকা করে নিচ্ছেন, এখন আর একশো টাকা করে ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কমাই দিয়েছেন।
হ্যাঁ, এখন দিচ্ছি আরো একশো টাকা কম, দাম দিতেছি মাত্র পাঁচশো টাকা করে, চার পিসের সেট।
আচ্ছা, এই চার পিসের সেট, তাই তো ভাই?
এটা হলো কুচি জামদানি।
আচ্ছা, কুচি জামদানি, এটা তো খুব রানিং ভাই, এটা চলে তো ভাই, এটা ভাই
হ্যাঁ, আমি খুলে দেখাইতেছি আপনাদেরকে ফেরি থেকে, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়।
খুলে দেখালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আছে এটার মধ্যে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
আপনারা, আমরা শুধু ভিডিও করে আপনাদেরকে কোয়ালিটি জানা দিই যে কোন কোয়ালিটি কত টাকা দাম।
কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এই
এই কোয়ালিটির দাম ধরবো মাত্র পাঁচশো টাকা করে। আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন মকবুল ভাই আমাকে কুচি জামদানি, কুচি জামদানি শাড়ি আমাকে এই বিশ পিস মাল দেন, তাহলে আমরা পাঁচটা ডিজাইন পাবেন, পাঁচটা ডিজাইনের বিশ পিস নিতে পারবেন।
এই যে দেখছেন, হুম হুম এই যে দেখছেন,
আবার যদি বলেন এক ডিজাইনের বিশ পিস দেন, তাও নিতে পারবেন।
তাও দিতে পারবেন, তাও নিতে পারবেন। দেখছেন,
এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
আপনার এখান থেকে পঞ্চাশ পিস বা একশো পিস শাড়ি নিতে, সেক্ষেত্রে যদি দুটো পাঁচটা প্রোডাক্ট থাকে যায় এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
এই যে বললাম হয়তো প্রতি তিন মাস পর পর চাইলে পাঁচ দশ পিস ঘুরে ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন, রানিং প্রোডাক্ট নিতে পারবেন।
রানিং প্রোডাক্ট নিতে পারবেন।
এই যেগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখছেন, পাঁচশো টাকা করে। হ্যাঁ
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন,
আর প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটা করে কালার, দাম ধরবে এগুলো মাত্র পাঁচশো টাকা করে।
হুম, ওরে ভাই, চারটে করে অনলি পাঁচশো টাকা করে। হ্যাঁ আচ্ছা,
জি, তারপর আপনারা নিতে পারবেন এই তানাকা মানাকা শাড়ি,
এই যে দেখছেন আরো আছে নাকি? হুম, এটা কি শাড়ি ভাই?
তানাকা শাড়ি, হ্যাঁ তানাকা মানাকা শাড়ি।
তানাকা। এই যে, হ্যাঁ
এই শাড়িগুলো ভাইরাল শাড়ি, হ্যাঁ ভাইরাল শাড়ি, এগুলা নামের উপরই চলে।
ভাইরাল নেই ভাই, ফেসবুক ভাইরাল নামের উপরে।
হ্যাঁ, সিদ্দিক সরে যেমন নামের উপরে চলে, এগুলো নামের উপরে চলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দাম দিতেছি মাত্র এগুলা পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা মালের কালার পাবেন পাঁচটা করে কালার।
হুম হুম, পাঁচটা করে কালার দেখছেন।
এই যে দেখেন পাঁচটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, কালার গুলো কি রে ভাই, খুবই গর্জিয়াস কালার।
হ্যাঁ, তারপরে এগুলো নিতে পারবেন বক্সের শাড়ি, এগুলো হলো বক্সের শাড়ি।
হ্যাঁ, এই যে রাজরানী নাকি ভাই এগুলো ভাই? বক্সের শাড়ি। হ্যাঁ
জি, এই যেগুলো আছে বক্সের শাড়ি, এগুলো নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা করে বক্সের শাড়ি।
এই যে আমি খুলেই দেখাই দিতেছি আপনাকে।
হ্যাঁ, এটা খুলে দেখা দিন ভাই, দেখছেন একদম দেখেন।
এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ির মধ্যে কালার পাবেন চারটে করে কালার, প্রত্যেকটা শাড়ির মধ্যে কালার পাবেন ইনশাল্লাহ।
হুম, চারটে করে কালার। হ্যাঁ, কালার গুলো কি রে ভাই, একদম কোয়ালিটি ফুল কালার তো ভাই, একদম স্ট্যান্ডার্ড। হ্যাঁ ভাই,
এগুলো স্ট্যান্ডার্ড কালার, মুরব্বীদের জন্য বেস্ট।
মুরব্বীদের জন্য। এই যে রাইট, আচ্ছা দেখছেন,
এগুলো নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আইটেম আছে, এগুলো আছে আপনার রং ধনু শাড়ি, এগুলো আছে আপনার রং ধনু শাড়ি মাত্র দুশো বিশ টাকা করে।
এই যে রংধনু, হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকা করে। হ্যাঁ
জি, তারপরে আছে আপনার এগুলো আছে সিকুঞ্জের শাড়ি,
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু ভাই আপনার এখান থেকে ভাই?
এই যে এগুলো আছে সিকুঞ্জের শাড়ি, দাম বলতেছে মাত্র দুশো টাকা করে, দুশো টাকা করে।
দুইশো টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যারা পাইকারি মাল নিবেন আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে আপনারা চাইলে আমার কাছ থেকে এক আইটেম থেকে নিতে পারেন পঞ্চাশ পিস, অথবা বিভিন্ন আইটেম মিলাইয়াও নিতে পারেন পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস মাল নিবেন, শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। একশো পিস মাল নিবেন, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। পাঁচশো পিস মাল নেবেন, তাও এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। অর্থাৎ আপনার পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকার মাল যদি নেন, এক দুই হাজার টাকা পাঠাইলে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
এটা মূল টাকা থেকে তো মাইনাস হবে তাই তো ভাই?
যত টাকা বিল হয় আপনার দুই হাজার টাকা দিলে দুই হাজার টাকা জমা দিয়ে দিব, আর বাদী টাকা মাল পৌঁছলে তারপর দিয়ে দিবেন।
জমা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, এই
আপনাদেরকে আবারও বলতাছি, আপনারা চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকানে আসতে না পারলে এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিব।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালাম।